আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। গুঁড়ো দুধ দিয়ে কিভাবে রসমালাই তৈরি করে দেখাবো। তা দেখুন, আমি একটা মাক্স দুধের প্যাকেট নিয়েছি, গুঁড়া দুধের প্যাকেট। এটা পঁচাত্তর গ্রাম, আর মূল্য পঁচাত্তর টাকা, সত্তর টাকা যাতে যেমন নিতে পারে। এই একটা প্যাকেট আমি দিয়ে এখন তৈরি করব। আর একটা ডিম দিব, ডিমটা দিব আগে। এটা ঠান্ডা নর্মালে জানি ডিমটা না হয়, আর যদি নর্মালে থাকে আগে আধা ঘন্টা এক ঘন্টা আগে নামাই নেবেন ডিমটা। আমার বাচ্চা দুধ দেখে আগেই হাত বিছিয়ে নিছে। এখন দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এখন কাঁটা চামচের দ্বারাতে ভালো করে ফেটিয়ে নেব। সাদাটা আর কুসুমটা যেন একসাথে মিশকায়, এভাবে ভালো করে মিশিয়ে নেবেন। বেকিং পাউডারটা দুধটার সাথে মিশিয়ে নেবেন। এখন অল্প করে ডিমটা গুঁড়া দুধের সাথে দিয়ে দিব, অল্প অল্প করে মিশিয়ে নেব। আমার পুরা ডিমটা লাগে নাই, এতটুকু রয়ে গেছে। একটা দুধ তৈরি করে নেবেন। এরকম হলে ভয়ের কিছু নাই, এটা আটালুই হবে। এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব রেস্টে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি বানিয়ে নেব। হাতে একটু আগে ঘি বা তেল ভরিয়ে নেবেন। ঘিটা মাখিয়ে নিলে হাতের মধ্যে আর লাগবে না।
দেখুন কেমন শক্ত শক্ত হয়ে গেছে। আমি ছোট ছোট করে বানিয়ে নেব। দেখুন লম্বা লম্বা বা গোল গোল করে বানিয়ে নিতে পারেন। আমি গোল করে বানিয়ে নিয়েছি। এভাবে আস্তে আস্তে করে দূরে করে চাপ দেওয়া যাবে না, নাতে ফেটে যেতে পারে। দেখুন আমার রসমালাই গুলিগুলা বানিয়ে ফেলেছি। এখন আমি দুধের মধ্যে ছেড়ে দেব। দেখুন আমি এত বড় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এত বড় একটা বসাইবেন, বড় না হলে রসমালাইগুলা ঘুরবে না এবং ফাঁকা ফাঁকা জায়গা লাগে। আর আমি এখন দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। আমার দুধটা গাঢ় আছে, অনেকটা অনেক গাঢ় দুধ। আর দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ চিনি। চিনিটা প্রথমে কম দিতে হয়, বেশি দিলে আবার সিদ্ধ হবে না। আর দিয়ে দিচ্ছি দুটি এলাচ, একটু একটু ফাটা দিয়ে নেবেন। দেখুন আমি ফাটা দিয়ে নিচ্ছি, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আমার দুধটা গাঢ়, তার জন্য এটাতে আমি দুই ইয়া পানি দিয়ে দিব। এটা হাফ কেজি করে পানি, জগটা হাফ কেজি দিয়ে দিচ্ছি। আরও হাফ কেজিতে একটু কমই দিয়েছি। এখন এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন ডেকে দিচ্ছি, ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। দেখুন আমার দুধটা বলকে এসে গেছে। এখন আমি রসমালাইগুলি দিয়ে দিব। মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। প্রথম হাই হিটে দিয়ে দুধটা পাক উঠাতে হবে, তারপর মিডিয়াম আঁচে সবটা রান্না করতে হবে। আস্তে আস্তে করে দিয়ে দেবেন। এখন আলতো করে লাড়াটা দিবেন। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব।
এরকম করে ফাঁকা করে রাখবেন, ডাকনাটা পুরোপুরি দিবেন না। আর আমি ডাকনার ছিদ্রটাও বন্ধ করি নাই, খোলা রেখেছি ভাপটা বাড়ানোর জন্য। আর দেখুন কিভাবে ঘুরে ঘুরে সিদ্ধ হইতেছে। এভাবে নিজে বড় জায়গা হলে ঘুরবে, ছোট ছোট জায়গা হলে ঘুরবে না। বিশ মিনিট পর ফিরে আসলাম, দেখুন কীরকম হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে আল মাশাআল্লাহ দিলে। এখন একটা আলতো করে লাড়াদা একটু দিতেছি উল্টাইয়া। দেখি একটা একটা নামিয়ে দেখি হয়েছে কি নাকি, কীরকম হয়। আবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমারটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। দেখুন ভিতরে পুম পুম হয়ে গেছে। এবার আবার দশ মিনিট পর ফিরে আসলাম। মোট আমার লাগছে তিরিশ মিনিট। এখন দেখুন আমার হয়ে গেছে, কত সুন্দর। এখন এটা আমি ঢাকনা দিয়ে নামিয়ে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত নামিয়ে রাখতে হবে, কিন্তু ঢাকনা আলগে দেওয়া যাবে না। দেখুন আমি নামিয়ে নিয়েছি, নিচে রেখে দিয়েছি। এখন দুই ঘন্টা লাগুক আর আধা দেড় ঘন্টা লাগুক ঠান্ডা হওয়া পর্যন্ত আলগে দিবেন না, এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে সারলে আলগে দিবেন, তারপরে ছেঁকে নেবেন। দেখুন এখন ঢাকনা খুলে নিচ্ছি। তিন ঘন্টা হয়ে গেছে আমার, তিন ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি এটি ছেঁকে নেব। দেখুন কি সুন্দর একদম পুরপার হয়ে গেছে। সবগুলো আমি ছেঁকে নিচ্ছি। দেখুন আমি ছেঁকে নিয়েছি আর মশলাগুলা উঠাই নিয়েছি, এখন আর দরকার নাই। যে মিষ্টি কম পছন্দ করেন তো এভাবে এভাবেও খেতে পারবেন। আর আমি তো রসমালাই বানাবো, তার জন্য আমি রসমালাই ক্ষীরাটা আগে করে নিচ্ছি। এখন এখন আমি দুধটা, যে দুধটা রয়ে গেছে এটা আমি এখন গাঢ় করে নেব জাল দিয়ে। আর অনবরত লাড়তে থাকতে হবে, যখন গাঢ় হয়ে আসবে লাড়া বন্ধ করা যাবে না। চারিদিকে যেই সরগুলো পড়বে এটি আস্তে আস্তে করে চামচ দিয়ে ভেবে এভাবে উঠায় মিশিয়ে নিতে হবে। মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আবার। আমি এখন চিনি কম দিয়েছিলাম, তার জন্য এখন আবার দিয়ে দিচ্ছি। আর যারা মিষ্টি কম পছন্দ করেন কম দিলেও চলবে। এখন আমি জাল দিয়ে নিচ্ছি।
দেখুন আমার মালাইটা গাঢ় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব রসমালাইগুলা। আমার গরুর দুধ দিয়ে আমি মালাই তৈরি করে নিয়েছি, আপনারা পাউডার দুধও দিয়ে গাঢ় করে নিতে পারেন। আমি এখন দিয়ে দিচ্ছি। এভাবে করে নামিয়ে নি ইয়ে করে নেবেন, যেটি একটার সাথে আরেকটা লেগে রয়েছে আলগা করে দিবেন আলতো করে। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমি নামিয়ে নিয়েছি, আর আমার রসগোল্লাগুলো দেখুন কীরকম কত সুন্দর পারফেক্ট হয়েছে। আমি এখন এটা দুই তিন ঘন্টার জন্য আবার ঠান্ডা এভাবে রেখে দিব। ঠান্ডা হওয়া পর্যন্ত কোনো নর্মাল ফ্রিজে রাখবো না। দেখুন আমি একটা রসমালাইয়ের বক্সে নিয়ে নিলাম। এখন আমি এটা দুই ঘন্টার মতন আবার রেখে দিব এরকম নর্মাল তাপমাত্রায়। এটা এই রেসিপিটা আমার রেসিপিটা ফলো করে আমার মতন তৈরি করতে চেষ্টা করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।